বিশ্ব দুগ্ধ দিবস কি করা হলো, চলুন জেনে আসি। দুগ্ধের অপার শক্তিতে মেতে উঠি একসাথে, এ স্লোগানে ঝিনাইদহ বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয়েছে। জেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে সকালে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে শিশু একাডেমি চত্বরে গিয়ে শেষ হয়। পরে শিশু একাডেমি মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, পুলিশ সুপার মঞ্জুর মোর্শেদ, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর ASM Atikuzzaman সহ খামারিরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা সুস্থ প্রজন্ম গড়তে নিয়মিত দুধ পানের অভ্যাস গড়ার উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি খামারিদের ন্যায্য মূল্য নিশ্চিত ও দুগ্ধ শিল্পের টেকসই উন্নয়নে কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানান।
ডিম আর একটা হচ্ছে মাংস। আমাদের একটা।
2 কিলো ক্যালোরি প্রোটিন আছে।